বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যং বৈষ্ণবেভ্যং নমো নমঃ। প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী তা হলো নির্জলা একাদশী বা pandob ekadashi. এই nirjola ekadashi কি নির্জলাই করতে হবে নাকি কিছু খেতে পারবেন, কি নিয়ম রয়েছে? দুটি ভিন্ন সম্প্রদায় মতে দুটি ভিন্ন ভিন্ন দিনে এই নির্জলা একাদশীর উপবাস হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিও থেকে সমগ্র ভারতবর্ষ এবং বাংলাদেশের দর্শক বন্ধুরা জানতে পারবেন যে কোন দিনে আপনারা একাদশীর উপবাস করবেন, অর্থাৎ একাদশীর সম্পূর্ণ সময়সূচি থাকছে, কখন একাদশী শুরু হবে, কখন একাদশী শেষ হবে, একাদশীর পারণ কিভাবে আপনারা সম্পন্ন করবেন, পারনের মন্ত্র কি, তার সঙ্গে সঙ্গে দুটি ভিন্ন সম্প্রদায় মতে দুটি ভিন্ন দিনে পারণ পড়েছে, অর্থাৎ কটার মধ্যে আপনারা পালন করবেন তার সম্পূর্ণ সময়সূচি জানতে পারবেন। এই নির্জলা একাদশী যদি আপনারা পালন করেন তাহলে চব্বিশটা একাদশীর ফল লাভ করতে পারবেন এবং আপনাদের সমস্ত পাপ ক্ষয় হবে, পুণ্য অর্জনের অধিকারী হবেন এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবার যোগ্যতা অর্জন করবেন আপনারা। এই নির্জলা একাদশী কিভাবে করবেন, কোন কোন খাবার নিষিদ্ধ, কোন কোন খাবার যদি গ্রহণ করতে হয় তাহলে সেগুলো কোনগুলি, কারা কারা এই একাদশী পালন করতে পারবেন। শুধু তাই নয়, যারা অফিস বা বিভিন্ন কাজকর্ম করেন সেই অফিসে গিয়েও এই একাদশী কিভাবে আপনারা পালন করতে পারবেন, বা যে সমস্ত দর্শক বন্ধুগণ এই একাদশী ব্রত করতে অপারগ বিভিন্ন কারণেই হতে পারে, তারাও কিভাবে এই একাদশীর সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন, অর্থাৎ তার শাস্ত্রীয় নির্দেশ কি রয়েছে তাও আজকের ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওর শেষে থাকছে একটি বোনাস টিপস, যা পালন করলে এই নির্জলা একাদশী আপনি সম্পূর্ণভাবে সফলরূপে করতে পারবেন এবং এই একাদশীর ফল আপনারা হাতে নাতে কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন। সঙ্গে থাকছে এই নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, অর্থাৎ এই ব্রত মাহাত্ম্য যদি আপনারা শ্রবণ করেন তবেই একাদশী ব্রত উপবাস আপনাদের সম্পূর্ণ হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শাস্ত্রীয় বিধি মেনে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্জলা বা pandob ekadashi আপনারা পালন করবেন। যে সমস্ত নতুন দর্শক ভক্তবৃন্দগণ আমাদের চ্যানেলে এসেছেন তারা অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে এই ধরনের আধ্যাত্মিক ভিডিও আপনারা ক্রমান্বয়ে আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে একাদশী শুধুমাত্র তিথি মাত্র নয়, একাদশী শ্রী ভগবান নারায়ণের দেহ থেকেই আবির্ভূত এবং সেই জন্য এই ekadashi ব্রত যারা পালন করেন তাদের প্রতি শ্রী ভগবানের আশ্বাস থাকে যে তিনি তাদের অন্তরের শত্রু বা বাইরের শত্রু উভয় রকমের শত্রুকেই বিনাশ করবেন এবং পরমাগতি দান করবেন। শুধু তাই নয়, সকাম এবং নিষ্কাম প্রার্থনা যাই হোক না কেন, শ্রী শ্রী দেবী একাদশী তার ভক্তদের প্রার্থনা অনুযায়ী সব রকম ফল প্রদান করেন। মুখ্যত এই একাদশী দেবীর আবির্ভাব সকলের মঙ্গলের জন্যই। এ বিষয়ে শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে উচ্চৈ কণ্ঠে একাদশীর প্রশংসা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, নমো ভগবতে তস্মৈ যস্য প্রিয়তমা তিথি একাদশী দ্বাদশী চ সর্বাভীষ্ট প্রদানিনাম। অর্থাৎ আমরা সেই ভগবানকেই প্রণাম জানাচ্ছি, একাদশী ও দ্বাদশীর মতো মানুষের সকল অভীষ্ট পূরণকারী তিথি যার প্রিয়তমা। এহেন একাদশী খুবই গুরুত্বপূর্ণ। এই নির্জলা একাদশী আপনারা কোন দিন পালন করবেন, অর্থাৎ নির্জলা একাদশীর সম্পূর্ণ সময়সূচি আমরা জেনে নেব। স্মার্ত মতে এই নির্জলা বা পাণ্ডব একাদশীর উপবাস শুরু হবে আষাঢ় মাসের দু তারিখে, ইংরাজি সতেরোই জুন সোমবার। আবার গোস্বামী মতে, নির্বাক সম্প্রদায় মতে ও শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে এই নির্জলা একাদশীর উপবাস হবে আষাঢ় মাসের তিন তারিখে, ইংরাজি আঠারোই জুন মঙ্গলবার। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যদি স্মার্তমত অনুসরণ করেন তাহলে সতেরোই জুন সোমবার একাদশীর উপবাস করবেন, আর যদি গোস্বামী মত বা নির্বাক সম্প্রদায় মত অনুসরণ করেন তাহলে একাদশীর উপবাস করবেন আঠারোই জুন মঙ্গলবার। এবার দেখে নেওয়া যাক এই একাদশী শুরু হচ্ছে কখন। একাদশীর আরম্ভ হবে পয়লা আষাঢ় ষোলোই জুন রবিবার রাত্রি তিনটে পাঁচ মিনিট হতে, এবং একাদশী থাকছে আষাঢ় মাসের দু তারিখ অর্থাৎ সতেরোই জুন সোমবার শেষ রাত্রি চারটে চল্লিশ মিনিট পর্যন্ত। এবার আমরা দেখে নেব এই একাদশীর পারণ কখন হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, পারণ সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন যে যেদিন কোনো অন্ন গ্রহণ করে ব্রত বা উপবাস ভঙ্গ করা হয় সেটা হলো পারণ। এ বিষয়ে কাত্যায়ন স্মৃতিতে লেখা রয়েছে যে একাদশীর ক্ষেত্রে পরের দিন অর্থাৎ উপবাসের পরের দিন প্রাতঃস্নান করে বিষ্ণু পূজা ও নাম জপ সম্পন্ন করে শ্রী হরিকে এই উপবাস সমর্পণ করবেন এবং তারপর ব্রত সিদ্ধির নিমিত্ত পালন করবেন। অর্থাৎ দ্বাদশীর দিনে প্রাতঃস্নান করে ভগবান বিষ্ণুর পূজা করে তার পাদোদক গ্রহণ করে তাকে সমর্পণ করে তবেই পালন করবেন। এবং পালন করার সময় এই মন্ত্রটি অবশ্যই বলবেন, ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এবার দেখা যাক পারণ কখন করবেন। যে সমস্ত দর্শক ভক্ত বন্ধুগণ স্মার্তমত অনুসরণ করবেন অর্থাৎ সতেরোই জুন সোমবার উপবাস করবেন, তারা পালন করবেন আঠারোই জুন মঙ্গলবার দিবা দশটা আটান্ন মিনিটের মধ্যে। আর যে সমস্ত দর্শক ভক্ত বন্ধুগণ গোস্বামী মত এবং নির্বাক সম্প্রদায় মত অনুসরণ করে আঠারোই জুন মঙ্গলবার একাদশীর উপবাস করবেন তারা পালন করবেন উনিশে জুন বুধবার সকাল পাঁচটা বাহান্ন মিনিটের মধ্যে। অর্থাৎ যারা সোমবার একাদশীর উপবাস করবেন তারা মঙ্গলবার সকাল দশটা আটান্ন মিনিটের মধ্যে পালন করবেন এবং যারা মঙ্গলবার একাদশীর উপবাস করবেন তারা বুধবার সকাল পাঁচটা বাহান্ন মিনিটের মধ্যে পালন করে নেবেন। এইবার দেখা যাক এই যে নির্জলা একাদশী, যা কিনা পালন করলে সমগ্র বছরে চব্বিশটি একাদশীর ফল লাভ করা যায়, সেই nirjola ekadashi কি নির্জলাই করবেন না কি কি খেতে পারবেন? যেহেতু নামটাই রয়েছে নির্জলা, তাই এই দিন আপনারা জল পর্যন্ত গ্রহণ করবেন না। শাস্ত্রীয় মত এটাই। কারণ একাদশীর ভোজন সম্পর্কে লিঙ্গ পুরাণে রয়েছে যে গৃহস্থ, ব্রহ্মচারী, সাগ্নিক ইহারা কেহই উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। এমনকি ভবিষ্য পুরাণেও লেখা রয়েছে যে বিষ্ণু পূজা পরায়ণ ব্যক্তি শুক্ল কৃষ্ণ উভয় পক্ষের মধ্যে কোনো একাদশী দিনে ভোজন করবে না। ব্রহ্মহত্যা প্রভৃতি যে সকল পাপ আছে একাদশী দিনে সেই সমুদায় পাপই অন্নকে আশ্রয় করিয়া থাকে। অতএব যে ব্যক্তি একাদশীর দিনে অন্ন ভোজন করে সে কেবল পাপই ভোজন করিয়া থাকে। সুতরাং এই নির্জলা একাদশীতে আপনারা কোনো রকম ভোজন করবেন না। অর্থাৎ আপনারা যদি দৈহিকভাবে শক্ত সামর্থ্য হন তাহলে নির্জলা অর্থাৎ জল পর্যন্ত আপনারা গ্রহণ করবেন না। এবং যেহেতু এই একাদশী পালন করলে চব্বিশটি একাদশীর ফল লাভ করা যায়, তাই এই দিন চেষ্টা করবেন কোনো জল গ্রহণ না করেই একাদশী পালন করা। এবং যে সমস্ত অসুস্থ ব্যক্তি রয়েছে, অর্থাৎ যারা নির্জলা একাদশী একেবারেই করতে পারবেন না, শাস্ত্রীয়ভাবে কিন্তু তাদের জন্য একটি অন্য বিধি আছে। এক্ষেত্রে আপনারা পঞ্চ রবিশস্য একেবারেই গ্রহণ করবেন না, পরিবর্তে শুধুমাত্র ফল এবং দুধ আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু যেহেতু এই একাদশীটি নির্জলা, তাই না গ্রহণ করাই ভালো। কিন্তু শুধুমাত্র অসুস্থ ব্যক্তিদের জন্য ফল এবং দুধ গ্রহণ করা যেতে পারে। এবার আসছি সেই সমস্ত ভক্তবৃন্দদের জন্য যারা বিভিন্ন কারণে এই একাদশী ব্রতের উপবাস করতে পারবেন না, অর্থাৎ অসুস্থ হতে পারেন বা বিভিন্ন কাজকর্মে আটকে যেতে পারেন বা যে কোনো কারণ হোক না কেন, তারাও কিন্তু এই নির্জলা একাদশীর সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন এবং শাস্ত্র সেটাই নির্দেশ দিচ্ছে। অর্থাৎ আমরা বায়ু পুরাণে যদি দেখি, সেখানে উল্লেখ করা রয়েছে যে যদি উপবাসে অক্ষম হন তাহলে পুত্রগণকে অথবা অন্য ব্রাহ্মণকে প্রতিনিধি রূপে উপবাস করাবেন। এমনকি বরাহ পুরাণে লেখা রয়েছে যে ব্রত সমুপস্থিতকালে দেহ যদি অক্ষম হয় তাহলে সহধর্মিনী, বিনয়ী পুত্র, বোন অথবা ভাইয়ের দ্বারা ব্রত সম্পাদন করাবে। এমনকি কাত্যায়ন স্মৃতিতে লেখা রয়েছে বিশেষত বাবা, মা, স্বামী, ভাই ও গুরুর জন্য উপবাস করলে শতগুণ পুণ্যভাগী হওয়া যায়। এমনকি মার্কণ্ডেয় পুরাণ, বৌধায়ন স্মৃতি, কূর্ম পুরাণ এবং ভবিষ্য পুরাণেও কিন্তু এই প্রতিনিধির ব্যবস্থা রয়েছে। অর্থাৎ অসুস্থ ব্যক্তিরা যদি কাউকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করেন, সেই প্রতিনিধি যদি একাদশীর উপবাস করেন, সেক্ষেত্রে সেও যেমন একাদশী ব্রতের ফল লাভ করবে, ঠিক তেমনি তার সঙ্গে সঙ্গেই যাকে উদ্দেশ্য করে এই একাদশী ব্রত করছেন সংকল্প করে, তিনিও একাদশীর ফল লাভ করতে পারবেন। এইবার দেখে নেওয়া যাক এই গুরুত্বপূর্ণ নির্জলা একাদশী আপনারা কিভাবে পালন করবেন। একাদশী আগের দিন অর্থাৎ দশমীর দিনে আপনারা নিরামিষ ভোজন করবেন এবং একাদশীর দিনে সকালবেলা স্নান করে ভগবানের মন্দির আপনারা পরিষ্কার করবেন, গঙ্গা জল অথবা পঞ্চামৃত দিয়ে শ্রীহরির অভিষেক করাবেন বা শ্রীকৃষ্ণের অভিষেক করাবেন। তারপরে ভগবানকে অর্ঘ্য নিবেদন করবেন, ভোগ নিবেদন করবেন। ভগবানের শ্রীচরণে আপনারা চন্দন তুলসী নিবেদন করবেন, আরতি করবেন এবং তারপরে প্রসাদ বিভিন্ন ভক্তদের মধ্যে আপনারা বিতরণ করবেন। তবে নিজে কিন্তু এই একাদশীর দিনে প্রসাদ গ্রহণ করবেন না, যেহেতু এটা নির্জলা একাদশী। এই প্রসাদ আপনি পরের দিন ভোজন করতে পারেন, কিংবা যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে বা অনেক বাচ্চা ছেলে থাকে যারা এই একাদশী ব্রত পালন করে না, তাদেরকে আপনারা এই প্রসাদ বিতরণ করতে পারবেন। এই দিন অবশ্যই আপনারা তুলসী গাছে জল দেবেন, তুলসী পরিক্রমা করবেন এবং গীতা, ভাগবত ইত্যাদি শাস্ত্রগ্রন্থ অবশ্যই আপনারা পাঠ করবেন। একাদশী তিথি অর্থাৎ একাদশ যে ইন্দ্রিয় আমাদের রয়েছে, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং তার সঙ্গে মন, এই একাদশ ইন্দ্রিয়কে আপনারা সংযম করবেন। সংযম করে আপনারা উপবাস অর্থাৎ শ্রী ভগবানের নিকটে বাস করবেন, অর্থাৎ তার নাম জপ করবেন, তার লীলা কথা স্মরণ করবেন, বিভিন্ন সৎসঙ্গ করবেন এবং শাস্ত্র গ্রন্থাদি পাঠ করবেন। এভাবে আপনারা ওই দিনটি কাটাবেন, অর্থাৎ একাদশী ব্রত পালন করবেন। এইবার দেখে নেওয়া যাক একাদশীর দিনে কি কি নিষিদ্ধ কর্ম রয়েছে। একাদশীর দিনে আপনারা কোনো রকম পাপাচরণ করবেন না, মিথ্যা কথা বলবেন না, জুয়া খেলবেন না, ভোজন করবেন না এবং মনে মনেও কারোর অনিষ্ট করার চিন্তা করবেন না। এবার আসি সেই বিশেষ টিপস যা পালন করলে আপনাদের এই একাদশী ব্রত সম্পূর্ণভাবে সফল হবে। এ বিষয়ে আদিগুরু শঙ্করাচার্য তার মোহমুদ্গর স্তোত্রে লিখেছেন যে এই দিন যদি আপনারা ভগবদ গীতা পাঠ করেন এবং গঙ্গা জল পান করেন এবং শ্রীহরির অর্চনা করেন, তাহলে অবশ্যই আপনাদের যম দর্শন হবে না এবং এই ব্রত সম্পূর্ণভাবে সফল হবে। অর্থাৎ এই একাদশীর দিনে আপনারা কায় মনোবাক্যে শ্রী ভগবানকে স্মরণ করবেন, তার কাছে প্রার্থনা করবেন, তিনি যেন কৃপা করে এই একাদশী ব্রত আপনাকে দিয়ে সম্পন্ন করান এবং অবশ্যই ভগবদ গীতার যে কোনো একটি অধ্যায় অথবা পুরো অধ্যায় আপনারা পাঠ করবেন। গঙ্গা জল অবশ্যই পান করবেন এবং শ্রীহরির নাম অবশ্যই আপনাদের আসনে বসে একশো আটবার মিনিমাম জপ করবেন এবং তার বেশি হলে খুবই ভালো হয়। অর্থাৎ এই দিন আপনারা আঠারো মালা শ্রী ভগবানের নাম জপ করবেন। এক্ষেত্রে যাদের দীক্ষা হয়ে গেছে তারা গুরু মন্ত্র জপ করবেন, যাদের দীক্ষা হয়নি তারা তাদের পছন্দ দেবদেবীর নাম করবেন অথবা মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র অবশ্যই আপনারা জপ করবেন। যদি সংযমপূর্বক অর্থাৎ একাদশ ইন্দ্রিয়কে সংযম করে এগুলি আপনারা করতে পারেন, তাহলে দেখবেন শ্রী হরি প্রসন্ন হবেন এবং শ্রী একাদশী দেবী প্রসন্ন হয়ে আপনার মনোবাসনা পূর্ণ করে দেবেন। এবার আসা যাক এই নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্যের কথা। নির্জলা শব্দের অর্থ হলো বিশুদ্ধ, খাঁটি বা জলহীন। যে একাদশী দেবী জল পর্যন্ত গ্রহণ না করে ব্রত অনুষ্ঠানকারী তার কৃপাপ্রার্থী সন্তানকে নির্জলা বা বিশুদ্ধ ঐশ্বরিক করুণা প্রদান করে পরমার্থের পথে এগিয়ে যেতে সহায়তা করেন বা মুক্তি প্রদান করেন, তিনিই হলেন শ্রী শ্রী নির্জলা একাদশী দেবী। আবার এই অর্থ যথার্থ যে একাদশী পালনে জল পর্যন্ত খাওয়া যায় না। অনেকে এই তিথিকেই মতান্তরে ভৈমী, ভীমা প্রমুখ একাদশী নামেও অভিহিত করেন। একাদশী ব্রতের দিনে আপনারা যদি একাদশী ব্রত মাহাত্ম্য না শ্রবণ করেন তাহলে কিন্তু একাদশী সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন না। তাই প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আপনারা সবাই সমবেতভাবে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নে শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করবে, দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে, এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। এমনকি অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবেন না।
যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে ভীমসেন কাঁপতে কাঁপতে বললেন যে হে মহাবুদ্ধি পিতামহ, আমার অন্যান্য ভ্রাতাগণ কেউ একাদশীর দিনে ভোজন করেন না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না, কারণ আমার উদরে বিগ নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশীর পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কাজ সম্পন্ন করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করবে। এরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করেন তারা সর্বপাপ মুক্ত হয়। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আশা করব এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। আপনারা শাস্ত্রীয় বিধি মেনে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্জলা একাদশী পালন করুন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করুন, তার উত্তর দেব, অথবা কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী একাদশী দেবী। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শ্রীহরি আপনাদের কল্যাণ করুক।
আপনাদের কৃপা করুক এই প্রার্থনাই করি। শ্রী একাদশী দেবী তার আশীর্বাদ হাত আপনাদের মাথার উপর রাখুক এই কামনাই করি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সর্বৈব মঙ্গল হোক। হরি ওম তৎসৎ।